Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো খুব টেস্টফুল এবং সুস্বাদু একটা Dimer jhol recipe. Dimer jhol বলতে পারেন, ডিমের কারি বলতে পারেন, যে যেইভাবে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখলে বুঝতে পারবেন আমি এখানে ডিমের রেসিপিটা কিভাবে কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম। প্রথমে গ্যাসের ওভেনে একটা ছোট্ট কড়াইতে কিছুটা জলের মধ্যে চারটে ডিম একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে আমি কি কি সবজি নিলাম বলতে, একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকেও ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কড়াইটা গরম করে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ছোট ছোট পেঁপেগুলো। এবার ওই পেঁপে আর আলুর মধ্যে হাফ চামচ লবণ আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে আমি এখানে তেলের মধ্যে পেঁপে আর আলুটা ভেজে নিব। অনেকে পেঁপে খেতে পছন্দ করেন না, তবে বন্ধুরা আপনারা এই পেঁপেগুলোকে একেবারে ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়ে যে কোনো রেসিপিতে দিবেন বা ডিমের ঝোলে দিবেন, খুব খেতেও ভালো হয় এবং খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এইভাবে একবার হলেও ছোট ছোট করে সবজি দিয়ে Dimer jhol রেসিপিটা তৈরি করবেন, খেতে খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এবার আমার পেঁপে আলুটা মোটামুটিভাবে ফ্রাই করে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিব। এখানে ডিমের রেসিপিটা তৈরি করব, যতটা তেল থেকে গেল ওই তেল দিয়েই পুরো রেসিপি আমি তৈরি করব। এবার অন্যদিকে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে একটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে চারধারে একটু একটু করে কেটে নিব। কেটে নিলে কি হবে, এর মধ্যে লবণ হলুদ মশলাটা ভালো করে ঢুকে যাবে ডিমের মধ্যে। এইভাবে আমি চারটে ডিম ছাড়িয়ে কেটে তেলের মধ্যে দিয়ে দিব। ডিমগুলোকে এখানে ফ্রাই করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডিমগুলো ভাজা হয়ে গেল। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ডিমের অনেক রকমের রেসিপি থাকে, তবে আমি যেভাবে তৈরি করলাম আপনারা সেইভাবে একবার হলেও ট্রাই করবেন। ওই তেলের মধ্যে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিব।
এবার ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নিলাম। লাল লাল করে ভালো করে এখানে ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আজকে রেসিপিটা ফুল ওয়াচ করে দেখার পর আপনারা কমেন্ট করবেন আজকে আমার ডিমের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে। তাহলে ডিমগুলো তুলে নেওয়ার পর যেই তেল ছিল ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম সাদা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিলাম দুটো তেজপাতা। আর এখানে দিব আমি এখানে তিনটে এলাচ ফেটে ফাটিয়ে রেখেছি, ওই তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ দিলাম। দিয়ে আবারও আমি তেলের মধ্যে ভেজে নিব। এখানে একটা স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেগুলো ভাজা ভাজা হয়ে আসার পর বলছে তেজপাতা আর গোটা গরম মশলা আর জিরেটা ভাজা হয়ে আসার পর আমি এখানে কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসার পর থেতো করা রসুন দিলাম, এক চামচের মতো থেতো করা রসুন। রসুনটাকেও ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিব। রসুনের একটা গন্ধ থাকে, অনেকে পছন্দ করেন না, তাই এইভাবে তেলের মধ্যে রসুনগুলোকে ভেজে নিলে এর একটা গন্ধ চলে যায়, স্মেল থাকে না। ভাজা হয়ে আসার পর এখানে আমি দু চামচের মতো গ্রেট করা আদা দিলাম। আদাটাকে দিয়েও তেলের মধ্যে আমি মেরে নিব, বলতে ভেজে ভেজে নিব। তাহলে আদা, পেঁয়াজ, রসুন এখানেই আমি তেলের মধ্যে সমস্ত মেরে নেওয়ার পর এখানে আর কি কি মশলা দিলাম আপনারা দেখতে থাকুন। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কুচি দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এখানে অল্প একটু লবণ দিলাম। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আবার এরই মধ্যে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এখানে পরপর মশলাগুলো দিয়ে দিব, তারপর একসঙ্গে সব কষিয়ে নিব। এবার দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিব এখানে এক চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে একসঙ্গে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে যে মশলা কষানোটা আমার পারফেক্ট হয়ে গেছে। এই রেসিপিটা দেখে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকে আমার ডিমের রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এটা কষানোর পর মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এবার কেটে রাখা ছোট ছোট পেঁপে আর আলু দিয়ে দিলাম। এবার আমি পেঁপে আর আলুটাকে দশ মিনিট ধরে ভালো করে কষাবো। কষাতে কষাতে পুরো রেসিপিটাই তৈরি হয়ে যাবে।
আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনাদের ভিডিও দেখতে বা যে কোনো রেসিপি দেখতে সুবিধা হবে। তাহলে কিছুক্ষণ পেঁপে আলুটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তবে এখানে আমি জল বেশি দেইনি, কারণ এখানে সবজিগুলো ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। ডিমগুলোকে দিয়েও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। এই ডিমের ঝোল মোটামুটি সবাই পছন্দ করেন খেতে। ডিম হলে আর কিছু দরকার নেই। যেসব বাচ্চারা পেঁপে খায় না, আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে পেঁপে খাওয়াতে পারেন। পেঁপে শরীরের পক্ষে খুবই উপকারী। এবার কিছুক্ষণ ফুটে আসার পর আমি এখানে গরম মশলার গুঁড়ো এক চামচের মতো অ্যাড করব। গরম মশলা গুঁড়ো দিয়ে বেশি না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমার ছোট ছোট পেঁপে আলু দিয়ে ডিমের ঝোল রেসিপি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Tata, bye bye.